হজরত আবদুল্লাহ মাসুদ দেখতে খুব খাটো খোটো ছিলেন পা ছিল একেবারে ছোট একদিন হাদিসে একদিন তিনি খেজুর গাছে উঠতেছিলেন নিচে সাহাবিরা দাঁড়ানো এরপরে তার পাও দেখে ওনারা হাসতেছিলেন এত ছোট পা হাসতেছিল রাসুল্লাহ বললেন সাহাবিরা আবদুল্লার পা দেখে হাসতেছ কেমন দিন আবদুল্লার পা যদি আতপাল্লা রাখা হয় আর ওহ পাহাড়টা যদি আকপাল্লা রাখা হয় ওহ পাহাড় তার পায়ের সমান হবে না এই হাজরতে আবদুল্লাহ আছেন জান্নাতুল বাকিতে চাদর নাই আগরবাতি নাই মোমবাতি নাই কিচ্ছু নাই রসোল্লা বলেছেন জান্নাতুল বাকিতে বাকি থেকে কেয়ামতের দিন সত্তর হাজার আহলে বাকি চাঁদের মতো চেহারা নিয়ে বিনা হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাবে ওইখানে চাদর নাই আর আমরা আমাদের দেশের পীর সাহেবদের মাজারে চাদর দিয়ে আগরবাতি দিয়ে মোমবাতি দিয়ে সর্বনাশ করছি প্রিয় ভাই সব এটি শীত এটা জীবনেও আমরা আর করবো না রাজি আছে